হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, চারদিক দিয়ে অন্ধকার হয়ে গেছে জনগণ। এর মধ্যে বলে রাখি জনগণ, আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু মেম্বার অ্যাড কার্যক্রম শেষের দিকে। আর আমাদের স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা সংক্ষেপে বলে দেয়। স্পেশাল গ্রুপে জয়েন হলে বিকাশ থেকে আনলিমিটেড টাকা ফ্রিতে উইথড্র করতে পারবেন, এই টিক্সটা ফার্স্টে পাবেন আপনারা। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি আমাদের tangail bazar offer sale resale total 4টা গ্রুপে জয়েন হতে পারবেন। পাশাপাশি আমাদের টাঙ্গাইল বাজার মানি এক্সচেঞ্জ একটা গ্রুপে জয়েন হতে পারবেন। পাশাপাশি আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট দেওয়া হয়, ওইরকম একটা গ্রুপে জয়েন হতে পারবেন। টোটাল 6টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। আর স্পেশাল গ্রুপের মেয়াদ কতদিন অনেকে আস্ক করেন, স্পেশাল গ্রুপের মেয়াদ কিন্তু আজীবন স্পেশাল গ্রুপের। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে এই একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনারা অনায়াসে প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমরা যে টিপসগুলো আপনাদেরকে দিব ওই টিপসগুলো আপনি ফলো করতে হবে। এখন অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই ইনকাম করবো কীভাবে, খালি বিকাশ থেকে ফ্রিতে টাকা উইথড্র এটা কি ইনকাম? না ভাই, অনেক ইনকাম আপডেট আছে। তো যে আপডেটগুলো কি সবকে আমি কি ভিডিওতে সব কিছু বলে দেবো? না, এরকম কোনো কিছু না। এখন কারা জয়েন হতে পারবেন? যারা দোকানদার বাইরে আছেন অথবা যারা অফার সেল রিসেল করেন, প্রতি মাসে 10 থেকে সরি 40 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট আছে, এরকম যারা আছে তারা স্পেশাল গ্রুপে জয়েন হবেন। তাছাড়া কেউ স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার জন্য আসবে না। স্পেশাল গ্রুপে জয়েন হইতে আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।